নমস্কার, আজকে আমরা জানব কারক গ্রহ, বাধক, মারক এবং প্রবল মারক বার করার সহজ কিছু নিয়ম। হ্যাঁ, এই যে কারক, বাধক, মারক, প্রবল মারক, এগুলো কিন্তু আমাদের বারবার জন্মছক বিচার করতে গেলে লাগবে। তাহলে আমরা কেমন করে বার করব যে একটা মানুষের জন্য কারক গ্রহ কে বা কোন গ্রহটা কারক গ্রহ হবে? তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে কারক গ্রহের কাজ কি। কারক গ্রহের কাজ হচ্ছে, কারক গ্রহ সর্বদাই লগ্নপতির মিত্র গ্রহ হয় এবং কারক গ্রহ সর্বদা কিন্তু আপনাকে বাঁচাবার চেষ্টা করে এবং কারক গ্রহ ভালো ফল দেয় বা অনেক শুভ যোগেতে। কারক গ্রহ যদি কোনো গ্রহের সঙ্গে সম্পর্ক করে তাহলে সেই গ্রহটার সাথে কোনো না কোনো যোগ তৈরি করে এবং অশুভ গ্রহের সঙ্গে সম্পর্ক করলে অশুভ গ্রহের অশুভত্বকে অনেকটা কম করে দিতে পারে। তাহলে কারক গ্রহকে মনে করা যাক এটা হচ্ছে লগ্ন। তাহলে লগ্নের মধ্যে কারক গ্রহ মানে মেষ লগ্ন, এটা যে কোনো লগ্ন হতে পারে, অর্থাৎ এই লগ্নের কারক গ্রহ হচ্ছে পঞ্চম আর নবম ঘরের মালিক। তাহলে এই লগ্নের ক্ষেত্রে মেষ লগ্ন যদি হয় তাহলে রবি, বৃহস্পতি এবং মঙ্গল, এই যে তিনটি ঘর রয়েছে, এই তিনটি ঘর হচ্ছে কারক, এই তিনটি ঘরের মালিক হচ্ছে কারক গ্রহ। বোঝা গেল? এবারে কারক গ্রহ কি করে আমি তো বললাম, তো এই ব্যাপারটাকে অবশ্যই লিখে রাখবেন। কারক গ্রহ সর্বদাই লগ্নপতির মিত্র হয় এবং কারক গ্রহ কিন্তু সর্বদাই যেহেতু লগ্নপতির মিত্র সেই কারণে কিন্তু সর্বদাই জাতককে বাঁচাবার চেষ্টা করে এবং জাতককে বিভিন্নভাবে লাভ দেওয়ার চেষ্টা করে। তাহলে এটা কারক গ্রহ বোঝা গেল কে। কারক গ্রহ জন্মছকের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অবশ্যই এইরকম ভাবে কারক গ্রহটাকে বার করে নেবেন। 1, 5, 9 মালিকরা সবসময় কারক গ্রহ হয়। এবারে খেয়াল রাখতে হবে বাধক গ্রহ কে বা বাধক গ্রহ কে অবশ্যই বলবো, তার সঙ্গে সঙ্গে বলি বাধক গ্রহের কাজটা কি। বাধক গ্রহের কাজ হচ্ছে এই গ্রহ বাধক গ্রহ সর্বদা কিন্তু লগ্ন, কি বলবো, লগ্ন বলবো না, বাধক গ্রহ সর্বদাই কিছু না কিছু বাধার সম্মুখীন মানুষকে করায়। বাধক গ্রহ মানে হচ্ছে বাধা দেবার অধিপতি। বাধক গ্রহ সর্বদাই কিছু না কিছু বাধার সম্মুখীন জাতককে করাবে। যখনই জন্মছকের মধ্যে বাধক গ্রহ কোনো ঘরের মধ্যে অ্যাটাচ হবে বা থাকবে বা কোনো গ্রহের সঙ্গে অ্যাটাচ হবে বা থাকবে, তখন কিন্তু সেই গ্রহটা সম্পর্কীয় ফল বা সেই ঘরটি বা সেই ভাবটি সম্পর্কীয় ফলের মধ্যে কিছু না কিছু বাধার সৃষ্টি করবে। তাহলে বাধক গ্রহ কে হবে? বাধক গ্রহ হবে চর লগ্নের জন্য। চর লগ্ন, দেখুন মেষের গ্রুপটা হচ্ছে চর লগ্ন। তাহলে মেষের জন্য চর লগ্ন নিশ্চয়ই আপনারা জানেন, এটা হচ্ছে চর, এটা হচ্ছে চর, এটা হচ্ছে চর, এটা হচ্ছে চর, চর লগ্ন। তাহলে চর লগ্নের জন্য সবসময় একাদশপতি বাধক হবে, একাদশপতি বাধক।
আচ্ছা, স্থির লগ্নের জন্য, স্থির লগ্নের জন্য সবসময় নবমপতি বাধক হয়, আর দ্বিস্বভাব লগ্নের জন্য সবসময় সপ্তমপতি বাধক হয়ে যাবে। বোঝা গেল? তাহলে চর লগ্নের জন্য একাদশপতি বাধক, স্থির লগ্নের জন্য নবমপতি বাধক, আর দ্বিস্বভাব লগ্নের জন্য সপ্তমপতি বাধক গ্রহ হবে। এবার একটি কথা খেয়াল রাখতে হবে, ধরুন বৃশ্চিক রাশি একটি স্থির লগ্ন, বৃশ্চিক লগ্ন আর কি, তাহলে এর স্থির লগ্নের জন্য নবমপতি, তাহলে নবমপতি তো এর জন্য যোগকারক গ্রহ, বৃশ্চিক লগ্নের বাধকপতি হচ্ছে নবমপতি, তাহলে এই বাধকপতিটা আবার যোগকারক গ্রহ। যদি কখনো এরকম হয় যে আপনার বাধকপতিটা আপনার যোগকারক গ্রহের মধ্যে পড়ছে, তাহলে সেই গ্রহটার মধ্যে 50% যোগকারক গ্রহের ফল পাওয়া যাবে, 50% বাধক গ্রহের ফল পাওয়া যাবে। এরকম ভাবে দেখতে হবে। এবারে বলছে আপনার জন্য মারক গ্রহ, আপনার জন্মছকের মধ্যে মারক গ্রহ কে? মারক গ্রহ আপনার জন্মছকের জন্য মারক গ্রহ কে? তাহলে সবসময় খেয়াল রাখতে হবে মারক গ্রহ হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম পতি। দ্বিতীয় এবং সপ্তম পতিকে আমরা মারক গ্রহ বলি। মারক গ্রহের কাজ কি? মারক গ্রহের কাজ হচ্ছে এই গ্রহ আপনাকে মানসিক দুশ্চিন্তার সম্মুখীন করায় বারবার, এবং এই গ্রহ বারবার এই মারক গ্রহরা যে কোনো সমস্যাকে আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ যদি এ কোনো সমস্যার ঘরের সঙ্গে কানেক্ট হয়, যদি কোনো গ্রহের সঙ্গে কানেক্ট হয়, তাহলে সেই গ্রহটার সমস্যা এ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। একটা উদাহরণ দিই, মনে করা যাক আপনার মারক গ্রহ দশম স্থানে বসে রয়েছে, তাহলে কর্মকে নিয়ে আপনার দুশ্চিন্তা চলতেই থাকবে। কর্মকে নিয়ে আপনি কিন্তু বারবার কিছু না কিছু সমস্যার মধ্যে পড়ে যাবেন। মনে করা যাক আপনার মারক গ্রহ সেকেন্ড হাউসের মধ্যে পড়ে রয়েছে বা সেকেন্ড হাউসের মধ্যে রয়েছে, তাহলে পারে কিন্তু আপনার অর্থ সেভিংস হতে চাইবে না, এরকম ধরনের ব্যাপার। এবার হচ্ছে প্রবল মারক, অর্থাৎ যেই গ্রহটা আমাদেরকে অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা দেয়, যেই গ্রহটা আমাদেরকে মৃত্যু পর্যন্ত করিয়ে দেয়, জটিল রোগ করিয়ে দেয়, সেই গ্রহটাকে প্রবল মারককে গুনতে গেলে পারে সবসময় 2, 3, 6, 7, 8 এবং 11 এবং 12, এই যে ঘরগুলো রয়েছে, এই ভাবগুলোর মধ্যে এমন একটি গ্রহকে নির্বাচন করতে হবে যে এই ভাবগুলোর মধ্যে যে কোনো দুটি ভাবের মালিক, তাহলে সেই গ্রহটা হবে প্রবল মারক। বোঝা গেল? এই যে ভাব, জন্মছকের সেকেন্ড হাউস, তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর, একাদশ ঘর, 12 ঘর, 12 নম্বর ঘর, এই ঘরগুলোর মধ্যে এমন যদি কোনো গ্রহ থাকে যেই গ্রহটা এই ঘরগুলোর মধ্যে যে কোনো দুটি ঘরের মালিক, ঠিক আছে? যেমন ধরুন বৃশ্চিক লগ্নের জন্য বুধ অষ্টম ঘরেরও মালিক, একাদশ ঘরেরও মালিক।
এই তাহলে বুধ হয়ে যাবে এই বৃশ্চিক লগ্নের জন্য প্রবল মারক। আর একটা উদাহরণ দিই, ধরুন সিংহ লগ্নের জন্য শনি হচ্ছে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, তাহলে শনি হয়ে যাবে সিংহ লগ্নের জন্য প্রবল মারক। এই প্রবল মারকের দশা অন্তর্দশা, এই প্রবল মারকের দশা বা অন্তর্দশা কিন্তু মানুষের ক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে কাটে। কিন্তু যদি এমন হয় প্রবল মারকের দশা চলছে আর মারকের অন্তর্দশা চলছে, প্রবল মারকের মহাদশা চলছে আর মারকের অন্তর্দশা চলছে, তখন কিন্তু একজন জাতকের রোগ আসতে পারে, একজন জাতকের শারীরিক সমস্যা তৈরি হতে পারে, একজন জাতক কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে পারে। এবারে মারক গ্রহ সম্পর্কে আর একটা কথা মাথায় রাখতে হবে। যদি কোনো মারক গ্রহ বা বাধক গ্রহ সম্পর্কে দু চারটে কথা আগে বলে দিই। দেখুন, যদি কোনো বাধক গ্রহ তার নিজের ভাব থেকে, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাধক গ্রহ কোন ভাবের অধিপতি হবে, অর্থাৎ তার ভাব কোনটা। আমি বাধক গ্রহ সম্পর্কে বলেছিলাম, চর লগ্নের জন্য একাদশ প্রতিবাদক, স্থির লগ্নের জন্য নবম প্রতিবাদক, দ্বিস্বভাব লগ্নের জন্য সপ্তম প্রতিবাদক হবে। তাহলে বাধক গ্রহরা যদি তার নিজের ঘর থেকে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরের মধ্যে থাকে, তাহলে তাদের বাধকত্ব দোষ শেষ হয়ে যায়। আবার বলছি, কোনো বাধক গ্রহ যদি তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ঘরগুলোর মধ্যে থাকে, অর্থাৎ কোনো বাধক গ্রহ না নিজের ঘর থেকে এই ঘরগুলোর মধ্যে চলে যায়, মানে নিজের ঘর থেকে 3 নম্বর ঘর এগিয়ে গেছে, নিজের ঘর থেকে 6 নম্বর ঘর এগিয়ে গেছে, নিজের ঘর থেকে 8 নম্বর ঘর এগিয়ে গেছে, বা নিজের ঘরে থেকে দ্বাদশ নম্বর ঘর এগিয়ে গেছে, তাহলে সেই বাধক গ্রহটার ক্ষমতা শেষ হয়ে যায়। খেয়াল রাখতে হবে। এবারে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ধরুন আপনার জন্মছকের জন্য কোনটি প্রবল মারক গ্রহ, এটাকে দেখুন, প্রবল মারক গ্রহ নির্বাচন করে ফেলেন। এবারে আপনি অবশ্যই সেই গ্রহটা আপনার জন্মছকের মধ্যে সেই প্রবল মারক গ্রহটা কোন ঘরের মধ্যে অবস্থান করছে দেখে নিন। তাহলে সেই ঘর থেকে যেই আত্মীয় বিচার করা হয়, যখন এই প্রবল মারক গ্রহের দশা চলবে, যেমন আপনি সমস্যার মধ্যে পড়বেন, তেমন সেই আত্মীয়টাও কিন্তু সমস্যার মধ্যে পড়বে। কিছু কিছু সময় দেখা যায় আপনার লগ্ন যদি খুব ভালো থাকে, আপনার জন্য যোগকারক গ্রহরা যদি খুব ভালো থাকে, তাহলে প্রবল মারক গ্রহ হয়তো আপনাকে সেভ করে দিল, কিন্তু আপনার সেই আত্মীয়কে সমস্যার মধ্যে ফেলে দেবে। অর্থাৎ সেই প্রবল মারক গ্রহ যেই আত্মীয়ের ঘরে থাকবে, সেই আত্মীয় কিন্তু প্রবল মারকের দশায় সমস্যার মধ্যে পড়বে, রোগ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট তার ক্ষেত্রে হবে। এই কারক, বাধক, মারক এবং প্রবল মারক গ্রহটাকে অবশ্যই ভালো করে দেখে আপনাকে বুঝে নিতে হবে, কারণ এটা কিন্তু জ্যোতিষের বিভিন্ন, যখনই আমরা জ্যোতিষের জন্য জন্মছক বিচার করব, এই বিষয়টা কিন্তু বারবার আমাদের ক্ষেত্রে আসবে।
এবং একজন মানুষের সমস্যা এবং সেই সমস্যার কারণ এই প্রবল, এই কারক মারক বাধক প্রবল মারককে দেখে আমরা বুঝতে পারবো। একজন মানুষের জন্মছকের মধ্যে কত বড় বড় রাজযোগ তৈরি হয়েছে, সেই মানুষটির জন্মছকের কারক গ্রহকে দেখে আমি বুঝতে পারবো। তো অবশ্যই অনুষ্ঠানটিকে কিন্তু যদি বুঝতে না পারেন আর একবার দেখুন, কিন্তু অবশ্যই অনুষ্ঠানটাকে ভালো করে মনে রাখবেন, তাহলে অনেকটা সহজ হবে আপনার ক্ষেত্রে পরবর্তী সময় বিভিন্ন ছক বিচারের ক্ষেত্রে। নমস্কার।